ফারজানা ফারজানা দেখেন বল করতেছে এই ব্যাটিংয়ে, খুবই সুন্দর দুর্দান্ত বোলিং করলো। নেক্সট আনিকার বোলিং, আনিকা যাচ্ছে, দেখেন এই বল করলো, এই যে ব্যাটিং। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম খুলনা সার্কিট হাউসে বিকেলবেলা। দেখেন কত সুন্দর ছেলে মেয়েরা প্র্যাকটিস করতেছে। এখানে অনুর্ধ্ব চোদ্দো ষোলো এরা প্র্যাকটিস করতেছে ছেলে মেয়ে সবাই। আমরা এখন সার্কিট হাউসে আছি। দেখেন এ পাশে ছেলেরা আবার football প্র্যাকটিস করতেছে, সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত। খুলনা সার্কিট হাউসের দৃশ্য এবং পাশে আদালত ভবন, নতুন বিল্ডিং, সেটা দেখতে পাচ্ছি। বাম পাশে স্টেডিয়াম এবং তার বামে এই যে সবাই প্র্যাকটিস করতেছে, খুবই সুন্দর। এই যে আমাদের খুলনা ডিস্ট্রিক্টের কোচ, ওনাকে অলরেডি পেয়ে গেলাম, তা উনি কথাবার্তা বলতেছে, তাদের টিপস দিতেছে। এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। জি, আপনার নামটা প্লিজ?
আমার নাম রনি।
রনি, আপনার মামুন টাইমস চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তা আপনি দেখতে পাচ্ছি যে এরকম খুলনার বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের, ছেলেদের সবাইকে একত্রিত করে ডিভিশন পর্যায়ে এক কোচের দায়িত্বে আছেন, শুনে খুব ভালো লাগলো। এখন নেক্সট আপনাদের পরিকল্পনাটা কি?
আমাদের নেক্সট হলো আমাদের আপনার ডিসেম্বর মাস থেকে তৃতীয় বিভাগ cricket আরম্ভ হবে। আমরা এখন এখন যারা প্র্যাকটিস করতেছে এটা একটা এজ লেভেলের প্র্যাকটিস চলতেছে, আর তৃতীয় বিভাগে ওই সাইডের যারা বড় আছে তৃতীয় বিভাগ খেলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
জি আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে খেলাধুলা সবার আগায় যাক, মাদককে আমরা না বলি। ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর। আমরা বোলিংটা একটু দেখি, আমরা খেলা উপভোগ করতেছি এখন। দেখেন সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত, মনে হচ্ছে যে হ্যাঁ আমিও এই বয়সে ফিরে যাই, খুবই ভালো লাগতেছে। সবাই এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই অনূর্ধ্ব চোদ্দোর, এরা প্র্যাকটিস করতেছে খুলনা সার্কিট হাউসে। দেখেন বল করতে যাচ্ছে, ও ফাইন,
ও রাফাত, ঠিক আছে,
ওয়াও।
Change, thank you.
করতেছে ফারজানা, ফারজানা দেখেন বল করতেছে এই ব্যাটিংয়ে, খুবই সুন্দর দুর্দান্ত বোলিং করলো। নেক্সট আনিকার বোলিং, আনিকা যাচ্ছে, দেখেন এই বল করলো, এই যে ব্যাটিং, খুবই সুন্দর লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।